আমাদের দেশের এক শিক্ষিত বুদ্ধিজীবী কার নির্দেশে কিভাবে নিউজটা দিছে জানি না। নিউজটা এমন ছিল, দেশের ইমিগ্রেশন পার হওয়ার সময় রেমিটেন্সের পেপার দেখাইতে হবে দেশে ঢুকার জন্য। মানে আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমার দেশে ঢুকতে হইলে আমাকে রেমিটেন্স পেপার দেখাইতে হবে। ওই বুদ্ধিজীবীর উদ্দেশ্যে বলতে চাই, ওই বুদ্ধিজীবীর হয়তো বোধগম্য নাই, ওই বুদ্ধিজীবীর হয়তো জানা নাই, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, নেপাল, আরও যে যেসব দেশ আছে ওইসব দেশ থেকে বিশেষ করে মিডল ইস্টে লোক আসতে বাংলাদেশি টাকায় এক দেড় লক্ষ, মানে এক থেকে দেড় লক্ষ টাকা খরচ করে এইসব মিডল ইস্টের দেশগুলোতে ঢুকতে পারে। কিন্তু সে জায়গায় আমাদের, মানে আমরা যারা বাঙালি, আমাদেরকে ঢুকতে হইলে তিন লাখ, চার লাখ, ক্ষেত্র বিশেষে পাঁচ লাখ টাকাও খরচ করতে হচ্ছে। আমি দেশ উল্লেখ করলাম না। দেখা যায় যে একটা একজন রেমিটেন্স যোদ্ধা, একজন রেমিটেন্স যে পাঠাবে, একজন প্রবাসী, সে যখন এই দেশে আসে ফিফটি পার্সেন্ট, ফর্টি বা ফিফটি পার্সেন্ট মানুষ দালালের হাত ধরে আসে। ফর্টি, ফিফটি বা সিক্সটি পার্সেন্ট মানুষ, আমার যে আইকিউ, আমার আইডিয়া অনুযায়ী ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষ, ষাট শতাংশ মানুষ দালালের খপ্পরে আসে। এখন এই দালালের খপ্পরে যে আসে, সবাইকে আকামা দেয়, সবাইকে আকামা পায়। অনেক অনেক দালাল আছে যে আনি রাস্তায় ছাড়ি দেয়, খাওয়া দাওয়াটা পর্যন্ত ঠিক মতো করতে পারে না। প্লাস ওই যে চার পাঁচ লক্ষ টাকা, এগুলো তো সবার ক্যাশ থাকে না। অনেক মানুষ সুদের উপরে টাকা নিয়ে আসে, অনেক মানুষ কিস্তিতে নিয়ে আসে। তো সুদের উপরে টাকা আনলে ওটা সুদ টানতে হয়, কিস্তি আনলে কিস্তিরও একটা সুদ টানতে হয়। এগুলো টানতে টানতে তার মোটামুটি মনে করেন যে দুই তিনটা বছর তার জীবনের সাথে যুদ্ধ চালিয়ে যেতে হয়। আর অনেকে তো এমন দেখা যায় মাত্র যাদের আকামা দেয় তিন মাসের আকামা দেয়, মাত্র তিন মাসের আকামা দেয়, তিন মাস পরে সে অবৈধ। কারো আনি ছাড়ি দিছে তখন থেকেই অবৈধ। তো একজন প্রবাসী যখন অবৈধ, সে বৈধ পথে রেমিটেন্সটা পাঠাবে কিভাবে? এটার কোনো প্রসেস নাই, এটার কোনো উদ্যোগ নাই। এই যে আমাদের পার্শ্ববর্তী দেশগুলো থেকে মানুষগুলো যে আসে আমাদের চোখের সামনে, আমরা যে টাকাটি দিয়ে পাসপোর্ট বানাই তার থেকে সামান্য কিছু টাকা বেশি দিয়ে তারা প্রবাসে আসে, মিডল ইস্টের দেশগুলোতে আসে। তাহলে আমাদের তুলনায় তারা কতটুকু পরিমাণ স্যাক্রিফাইস পাচ্ছে, তারা কতটুকু পরিমাণ সহানুভূতি তাদের দেশ থেকে পাচ্ছে, তারা তো হাসি খুশিতে রেমিটেন্স পাঠাবে। যেখানে আমরা একটা পাসপোর্ট বানাইতে, একজন প্রবাসী একটা পাসপোর্ট বানাইতে দালাল ছাড়া হয় না, সরাসরি গেলে কত রকমের ভোগান্তি পোহাইতে হয়। আমি নিজে তার বাস্তব প্রমাণ। সেখানে আমরা তো মোটামুটি একটু শিক্ষা অর্জন করার সুযোগ পাইছি, যার কারণে এখানে সুন্দর করে কথা বলতে পারতেছি। অনেক মানুষ আছে মোবাইলটা পর্যন্ত টিপতে পারে না, তার প্রবাসে আসে দালালের খপ্পরে পড়ে অতিরিক্ত টাকা পয়সা ইনকাম করতে পারবে বা ফ্যামিলিকে ভালো রাখতে পারবে সে আশায়। কিন্তু এখানে আসার পরে কি হয়, রাস্তায় ছাড়ি দেয়, সে অবৈধ। এখন কি করবে, সে দেশে গেলে তার এই যে চার পাঁচ লাখ টাকা, তিন লাখ চার লাখ টাকা, এগুলো সব কান্দে উঠবে। সে যে দেশে যাইতে পারে না, দেশে যাওয়ার সাহস করতে পারে না, এই দেশে থেকে যায়। তো আমার ওই বুদ্ধিজীবীর কাছে প্রশ্ন হইলো, যারা এদেশে অবৈধ তারা কিভাবে দেশে ঢুকবে? তাদেরকে কি ইমিগ্রেশন পার হইতে দিবেন? আর যারা বৈধ আছে তাদের ইচ্ছা যেখানে পাঠাবে, এটা ব্যক্তিগত ইচ্ছা। আপনারা দেশে ভালো ভালো কাজ করুন, প্রবাসীদের জন্য ভালো কিছু করুন, প্রবাসীরা খুশিতে দিবে, প্রবাসীদেরকে চাওয়া লাগবে না। এসব নিউজ প্রকাশ করে মানুষকে হয়রানি করবেন না।